ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে লো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে লো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ও তোর কচি পোনা, কচি পোনা বেছে বেছে হাটে বেচা হবে লো, কারো দিকে নজর লাগাস না, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে লো, জল দিয়ে বেশি।